সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা 2 কোটি প্রবাসী সমস্ত পৃথিবীতে কর্মরত আছে। আমরা দেশের জন্য নিবেদিত প্রাণ, দেশকে আমরা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি। কিন্তু এই 2 কোটি প্রবাসীর জন্য যে অ্যাম্বাসাডারগুলা সরকার রাষ্ট্র নিয়োগ করেছেন, তারা আমাদেরকে কতটুকু সেবা দিতে পারছেন বা সেবা দিচ্ছেন? আমাদের Italy Milan ambassador, ওখানে পাসপোর্ট নবায়নের জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যে সিস্টেমটা করেছে, একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে 40 ইউরো গুনতে হয় ছোট ছোট এজেন্সিগুলোর মাধ্যমে। কিন্তু কেন স্যার, আমার জানা নেই আপনার অফিসের ভেতরে কোনো কেউ জড়িত আছে কিনা। যদি না থাকে ভালো, কেন এটা আরও সহনশীল করার জন্য, উন্মুক্ত করার জন্য আপনি দ্রুত পদক্ষেপ নেন, নতুবা আমাদের প্রবাসীরা আপনার মিলানো এম্বাসির আওতাধীন যারা আছে সবাই অনেক হয়রানিতে আছে এবং তারা হয়রানির শিকার হচ্ছে। ধন্যবাদ।